স্বাধীনতার সপ্তাহে অর্থাৎ দশ থেকে সতেরো তারিখের মধ্যে যদি আপনি আপনার বাড়ির প্রোডাক্ট কেনেন রিলায়েন্স ডিজিটাল থেকে, মানে কিস্তিতে যদি আপনি জিনিস নেন আপ টু তিরিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন। আপনি কি নেবেন? মোবাইল নেবেন, ল্যাপটপ নেবেন, এসি নেবেন, ফ্রিজ নেবেন, আপনি কোনো ওয়াশিং মেশিন নেবেন, টেলিভিশন নেবেন, সব কিছুতেই পাচ্ছেন সুবিধা। আর যদি আপনি মনে করেন কোনো রাস্তায় তো ব্যাংকের কার্ডের মাধ্যমে জিনিস নেবেন, সেখানেও কিন্তু পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছে। এটা অন্য কোথাও পাবেন না, সেটাই দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল। আর আপনার যদি সিভিল স্কোর ভালো থাকে, হ্যাঁ যদি আপনার সাতশো পঞ্চাশ সাড়ে সাতশো যদি সিভিল স্কোর থাকে, তাহলে আপনি যে কোনো প্রোডাক্ট জিরো ডাউন পেমেন্টে নিতে পারেন। আর আপনি ভাবছেন একটা বড় জিনিস, বেশি দামের জিনিস নিতে হবে তবেই জিরো পেমেন্ট পাবেন, না তা নয়। দশ হাজার টাকার উপরে যদি কোনো একটা জিনিস নেন তাহলে সেখানে ফাইন্যান্সের ব্যবস্থা আছে। রিলায়েন্স ডিজিটাল এমনই অফার দিচ্ছে এই স্বাধীনতা দিবস উপলক্ষে, অর্থাৎ দশই আগস্ট থেকে সতেরো তারিখ পর্যন্ত, অর্থাৎ পুরো এক সপ্তাহ ধরে। এই রিলায়েন্স ডিজিটালের কর্তৃপক্ষ, এখানকার যিনি ম্যানেজার, তার কাছেই জানবো এবার কি দিচ্ছেন এই স্বাধীনতা দিবসে।
ও নমস্কার সবাইকে আবার একবার। আমি অ্যাকচুয়ালি আমি এবার ভাবছিলাম যে এবার আমি বলবো না, যদি আমরা কোনো সময় কোনো স্ক্রিপ্টেড ভিডিও আজ পর্যন্ত করিনি। আমার মনে হয় মুর্শিদাবাদ এই পুরো জেলায় এতবার আমি আমার ফেস এখন মোটামুটি ছোট বড় প্রত্যেক ঘরেই সবাই এখন অলমোস্ট চেনা হয়ে গেছে। তাই নতুন করে এবার আমি আর ভিডিওটাকে অনেক লেন্দি করব না, বা উনি জিজ্ঞেস করছেন তার আমি প্রচুর কথা বলবো না এখানে। রিলায়েন্স ডিজিটাল যে কোনো এই বিগ ডের ক্ষেত্রে, মানে স্পেশালি ফিফটিন্থ অগস্ট যদি হয় স্বাধীনতা দিবসে, সব সময় একটা স্পেশাল ছিল, এখনও স্পেশাল। তো প্রত্যেক বছর রিলায়েন্স ডিজিটাল যেরকম নতুন চমক আনে, এবছরও নতুন ডেফিনেটলি কিছু চমক এনেছে। যেমন এবছর চমক আপনি নর্মালি আমরা কার্ডের ওপরে আপনি যেমন বলছেন ফিফটিন থাউজেন্ড রুপিস আপনি অফ পাবেন, আগের বছর আমার মনে আছে আমরা বারো হাজার টাকা পর্যন্ত অফ দিয়েছিলাম, এবার কিন্তু আমরা কার্ডের ওপরে পনেরো হাজার টাকা অফ আছে। আপনি পেপার ফাইন্যান্সের ক্ষেত্রে যাবেন, আপনি একদম মানে ফিফটিনের ডাবল তিরিশ, মানে তিরিশ হাজার টাকা পর্যন্ত কিন্তু আপনি পেপার ফাইন্যান্সে আপনার কেনাকাটার উপরে আপনি ওটা পাবেন। এছাড়াও যে নতুন চমক সেটা হচ্ছে এবার আমরা দেখেছি যে এখন লোকের বাইং ক্যাপাসিটির ওপর নজর রেখে রিলায়েন্স ডিজিটাল কিন্তু স্পেশালি এটা করেছে যে যে কোনো দশ হাজার টাকার যদি আপনি কেনাকাটা করেন, সেখান থেকে কিন্তু আমরা শুরু করে ফেলছি আমাদের পেপার ফাইন্যান্স, যেটা সহজভাবে আপনি সহজ কিস্তিতে, এবং রিলায়েন্স ডিজিটাল সবাই জানে যে আমরা কিন্তু কোনো রকমের কোনো ইন্টারেস্ট নিই না, কোনো রকমের ডিভিডি চার্জেস আমরা কিন্তু কাস্টমারকে লাগাই না, শুধুমাত্র প্রোডাক্টের যা দাম সেই প্রোডাক্টের দাম শুধুমাত্র আপনি কিস্তিতে দেবেন এবং সহজ কিস্তিতে। এখানে প্রোডাক্টের ওপর ম্যাক্সিমাম অনেক প্রোডাক্ট আছে যেগুলো যদি আপনার সিভিল স্কোর সেভেন ফিফটি ওপরে থাকে এবং সাতশো থাকে, আমি এর আগেরও ভিডিওতে বলেছি যদি সাতশো থাকে এবং আপনার ব্যাংকের যে ট্রানজাকশন সেগুলো যদি লাস্ট ছ মাসের খুব ভালো হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি কিন্তু সহজ কিস্তিতে আপনি পেয়ে যাবেন এবং জিরো ডাউন পেমেন্টের এগেনস্টে, জিরো ডাউন পেমেন্ট এবং চব্বিশ মাস অবধি কিস্তিতে আপনি কিন্তু নিতে পারবেন। ঠিক আছে, কিছু মানে হাই ভ্যালু প্রোডাক্ট আছে। এবং লো ভ্যালু প্রোডাক্টের ক্ষেত্রেও আমরা বলছি জনসাধারণের ক্ষেত্রে কিন্তু আমরা দশ হাজার টাকা থেকে আপনি পাবেন, ঠিক আছে, কিস্তি। এটা এক নম্বর। দ্বিতীয় নম্বর, ফাস্টেস্ট ইনস্টলেশন সার্ভিস। এই নতুন কিছু আর মানে রিলায়েন্সের নতুনভাবে আমি আর বলতে চাই না, এগুলো সবসময় ছিল। রিলায়েন্স বরাবরই এর জন্য লোক জানে যে আমরা প্রোডাক্টের অথেন্টিসিটি, ব্র্যান্ড কি ব্র্যান্ড নিয়ে কাজ করি, যে মানে একটা যার লংজিভিটি বেশি থাকে সেই ব্র্যান্ড নিয়ে রিলায়েন্স কাজ করে। তো প্রোডাক্ট নিয়ে আমি আর নতুন করে কিছু বলবো না। ফিফটিন্থ অগস্ট এমন একটা সময় যেখানে সব থেকে বেশি কম দাম রিলায়েন্সে পাওয়া যায় যে কোনো ডিজিটালের ক্ষেত্রে, যে কোনো আপনি মোবাইল দেখুন, আপনি ল্যাপটপ দেখুন, সেগুলোর ওপরে কোনো ক্ষেত্রে বলারই নেই। আপনি টিভি দেখুন, টিভির ক্ষেত্রে আমরা স্টার্টিং করছি আমাদের সাত হাজার নশো টাকা থেকে। আপনি কিউএলইডি টিভি, যেগুলো কোয়ান্টাম এলইডি, সেগুলো আপনি পেয়ে যাবেন বারো হাজার নশো টাকা থেকে। ল্যাপটপের স্টার্টিং মডেল আমাদের বত্রিশ হাজার টাকা থেকে পেয়ে যাবেন। মোবাইলের স্টার্টিং মডেল আপনি ও পোকো থেকে স্টার্ট করে যে কোনো অনলাইন মডেল আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। টিভির ক্ষেত্রে এবার আমাদের নতুন লঞ্চ হচ্ছে তোশিবা, আপনি তোশিবা এসে নিয়ে নিতে পারেন। আপনি আমাদের রিলায়েন্সের মডেল এনভিওয়াই সেখান থেকে নিতে পারেন, এলজি, স্যামসাং, যে কোনো ভালো মানে যে কোনো ব্র্যান্ড সেখানে কিন্তু রিলায়েন্সের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আপনাদের এই অফার কতদিন চলছে?
আমাদের অফার কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে আজ থেকে, যেমন আপনি বললেন আপ টু সতেরো তারিখ অবধি, কিন্তু সতেরোই আগস্ট অবধি এই অফারটা থাকবে। তো সবাই জেনারেলি কি করে, সবাই ফিফটিন্থ অগস্টের জন্য জেনারেলি আসে, আমি আগের বছরও দেখছিলাম। তো পনেরোই অগস্টে আমরা মানে এখন থেকে ধরুন আমাদের স্টার্টিং, আমাদের পনেরোই আগস্ট সকাল আটটা থেকে স্টোর ওপেন হবে, রাত এগারোটা অবধি স্টোর খোলা থাকবে। বাকি দিনগুলো আমরা রোজ দশটা থেকে রাত দশটা সাড়ে দশটা অবধি স্টোর ওপেন থাকে। তো আমরা এটাই বলবো, অফার শুরু হয়ে গেছে, আপনাদের জন্য ওয়েট করছে পুরো এন্টায়ার টিম রিলায়েন্সের, যে আপনারা আসুন এবং বিল নিয়ে যান, কারণ মানে বিল করে নিয়ে যান, কারণ এখন এখন যা অফার চলছে ফিফটিন্থ অগস্টের দিন বা ফিফটিন্থ অগস্টের পরে সিক্সটিন সেভেন্টিনতেও কিন্তু একই অফার থাকবে, ঠিক আছে। তো অফার কিছু আলাদা হবে না। তো ম্যাক্সিমাম অফার কিন্তু রিলায়েন্স অলরেডি দিয়ে দিয়েছে, এখানে মার্কেটের থেকে সব থেকে বেশি। মার্কেটে আপনি চলে যাবেন, মার্কেটে আপনি মানে মার্কেট ঘুরেই আসুন, আপনি রিলায়েন্সে এই মুহূর্তে যা প্রোডাক্টের দাম এবং প্রোডাক্টের যা অফার, যা ফেসিলিটি আপনি পাবেন সেটা কোথাও পাবেন না, সেটা আপনাকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
ক্যামেরাম্যানকে বলবো এটা ফোকাস করতে, এটা কি অ্যাকচুয়ালি?
নমস্কার স্যার। এই অফারটা যেটা রয়েছে আমার কাছে, যেটা অফারটা যেটা বাই ওয়ান ফাইভ পার্সেন্ট রয়েছে, buy two free ten percent, buy three fifteen percent. মানে আপনি একটা ওয়াটার পিউরিফায়ার নিচ্ছেন অথবা একটা আপনার আয়রন নিচ্ছেন অথবা একটা ভ্যাকুম ক্লিনার, তোরা তিনটে মিলে যেটা বিল ভ্যালু হবে তার এগেনস্টে আপনি ফিফটিন পার্সেন্ট ইনস্ট্যান্ট ডিসকাউন্টের অফার আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। প্লাস ওটাতে একটা অফার হলোই হলো, তার সেকেন্ড আপনি একটা ওয়াটার পিউরিফায়ার নিচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে আপনি একটা ওয়ান ইএমআই অফ করে দেবো একটা, ওটা একটা হলো। প্লাস আপনি হাজার টাকাতে আপনি সিঙ্গেল ওয়াটার পিউরিফায়ার আপনি কিনে নিতে পারবেন পনেরোই আগস্ট উপলক্ষে।
পনেরোই আগস্ট উপলক্ষে কি
অফারটা ভ্যালিড থাকবে সতেরো তারিখ পর্যন্ত স্যার।
রিলায়েন্স ডিজিটাল এক্সট্রা কিছু দেয়, এটা আমিও দেখেছি। আমিও নয় নয় করে এক দুই তিনটে প্রোডাক্ট নিয়ে গেছি, এবার সেখানে ঠিক যে কিছু পেয়েছে, আরও এক্সট্রা কিছু পাওয়া যাবে। তার কারণ আমি দেখছিলাম এই ত্রিশ ক্রোর ব্যাপারটা কি আছে, এক্সট্রা কি দেবেন, আরো আরো চাই সাধারণ মানুষ।
আর যখন আপনি এক্সট্রার কথা বলছেন তাহলে আমি বলি, এই তিরিশ কোটির অফারটা হচ্ছে একটা কন্টেস্ট যেটা লাস্ট দু মাস ধরে এখানে চলছে। এটা আপ টু থার্টি ফার্স্ট অগাস্ট অব্দি লাস্ট যেটাই চলবে। এবং সবথেকে খুশির খবর আপনাকে বলে নিই যে অনেকেই বলবেন যে এই তিরিশ কোটি এখানে গাড়ি বাইক এইসব দেখাচ্ছে, এগুলো কি আদৌ পাওয়া সম্ভব? মানে আপনি একটু খোঁজ নিয়ে দেখবেন এবং আপনি ন্যাশনাল রিলায়েন্সের অ্যাডেও দেখতে পাবেন বহরমপুর খুব তাড়াতাড়ি ক্যাপচার হতে চলেছে, কারণ পনেরো থেকে সতেরো দিন আগে দুটো বিল হয়েছিল এবং আমরা খুব ফরচুনেট বলে আমাদের নিজেদের মনে করছি, আমরা খুব ভাগ্যবান যে একই সপ্তাহে পুরো ইস্টার্ন জোনে, ঠিক আছে, পুরো ইস্টার্ন জোনে প্রায় আশি পঁচাশিটা স্টোর আছে, তার মধ্যে বহরমপুর রিলায়েন্স ডিজিটালেই একমাত্র একই দিনে এবং একই দিনে দুজন কাস্টমার, তারা দুজনেই পেয়েছেন, একজন I twenty কার যার পারচেস ভ্যালু ছিল সাঁইত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার সামথিং কিছু একটা, সে একটা এসি কিনেছিল, আর আরেকজনের ছিল একটা সতেরো হাজারের মাইক্রো ওভেন, সে পেয়েছে একটা হন্ডা শাইন বাইক। তো আমরাই অবাক, মানে সত্যি কথা বলতে আমরা অবাক, আমরাই জানতাম না, আমরাই ভাব মানে ভাবলাম যে মানে কি করে এটা পসিবল হলো, মানে একই সপ্তাহে একই দিনে দুটো বিলের এগেনস্টে রিলায়েন্স ডিজিটালে শুধু একটা দু চাকা একটা চার চাকা, মানে সাঁইত্রিশ হাজার টাকা দিয়ে কিনে সে কিন্তু একটা আট আট লাখ পঁচিশ হাজার টাকার একটা I twenty কার এবং আরেকজন ষোলো হাজার সতেরো হাজার সামথিং কিছু একটা প্রোডাক্ট কিনেছে, কিনেছে মানে মাইক্রো ওভেন, সে কি পেয়েছে একটা হন্ডা শাইন বাইক।
চাকা একটা চার চাকা।
মানে সেটা আপনারাও হারাবেন না এই সুযোগ, কে বলা মানে বলা যায় না যে আপনিও কালকে হয়তো পনেরো হাজার টাকা, মানে অ্যাকচুয়ালি ক্রাইটেরিয়া আছে পনেরো হাজার টাকা পারচেস করলেই হয়ে যাবে, তো পনেরো হাজার টাকা পারচেস করে আপনি অফার এসব তো পাবেনই, তার সাথে এটাও যদি আপনি মানে সেরকম লাকি হবেন তো এটাও পেয়ে যাবেন, ঠিক আছে। আর আপনার এক্সট্রার জন্য আমি বলে দিই তাহলে যে আমাদের এক্সট্রা উনি বারবার বলছেন, তাহলে আমি প্রত্যেক কাস্টমারের জন্য একটা এক্সট্রা বলেই দিচ্ছি যে স্পেশালি এই এক্সট্রাটা আর কিছুর জন্য তো দিচ্ছি না, কারণ এমনিতেই যা রিলায়েন্স ডিজিটালে অফার আছে বা প্রোডাক্টের প্রাইস, তাতে এক্সট্রা দেওয়ার কোনো প্রশ্নই নেই, মানে আপনি ওর থেকে কম মানে কোনোভাবেই আপনি আর মার্কেটে খুঁজে পাবেন না, ঠিক আছে। স্পেশালি মোবাইল, আইফোন এস সিরিজের, এ সিরিজের যত মোবাইল ব্র্যান্ড, মানে আপনার রেনো সিরিজের, আপনি ওপো, ভিভো, প্রত্যেক ক্ষেত্রে আপনি রিলায়েন্সের সব থেকে কম দামেই আপনি পাবেন, মার্কেটে পাবেন না ওই দামে। আর যদি কমই চান তাহলে আমি ছোট ছোট ভাই বোনদের যারা এবার স্টুডেন্টের জন্য আমি বলছি, স্টুডেন্টদের জন্য আমি দেখাবো একবার আপনি ট্যাব, ল্যাপটপ, আর ল্যাপটপের ওপরে আমি স্পেশাল অফার দিয়ে দিচ্ছি আমার তরফ থেকে একটা অফার, যেটা স্টুডেন্টরা যেই আসবেন তাদের জন্য ওয়ান পার্সেন্ট এক্সট্রা ডিসকাউন্ট আমি দিয়ে দেবো। জান এতদিন আমরা বলতাম যে হয়তো দুশো টাকা ডিসকাউন্ট বা তিনশো, এখন আপনি ডাইরেক্ট বলে দিচ্ছি ল্যাপটপের প্রাইস যাই থাকুক আমি ওয়ান পার্সেন্ট এক্সট্রা ডিসকাউন্ট শুধু স্টুডেন্টদের জন্য দেবো, কিন্তু স্টুডেন্টদের কিন্তু তাদের আপনাদের লাস্ট যে আপনার যে আপনার মার্কশিটটা সেটা কিন্তু নিয়ে আসতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, অর্থাৎ স্টুডেন্ট ছাত্রছাত্রী যারা লাস্ট লাস্ট যে পড়াশোনা করেছো সেই পড়াশোনার মার্কশিটটা এখানে অবশ্যই নিয়ে আসবে। নিয়ে আসলে ওয়ান পার্সেন্ট এক্সট্রা আরও ডিসকাউন্ট দেবে রিলায়েন্স ডিজিটাল। রিলায়েন্স ডিজিটাল মানে এক্সট্রা কিছু। বলছিলেন ম্যানেজার, আপনারা শুনছিলেন যে এসি নেবেন। হ্যাঁ, অনেকে ভাবছেন যে এসি মানে একটা বিরাট খরচ।
মাত্র উনিশ হাজার থেকে শুরু হচ্ছে এসি। এবং স্টুডেন্টদের সব সময় রিলায়েন্স ডিজিটাল একটু কিছু বেশি দেয়, আর এবারও স্টুডেন্টদের জন্য মোবাইল ফোন হোক, ল্যাপটপ হোক বা ট্যাব হোক, সব ক্ষেত্রে স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছে। রিলায়েন্স ডিজিটাল হচ্ছে বহরমপুর যে লালদিঘি, লালদিঘির ঠিক অপোজিটে পুরো পাঁচতলা একটা বিল্ডিং, এবং সেখানে একের পর এক অফার। আপনার বাড়ির যাবতীয় যে জিনিসপত্র লাগে ছোট থেকে আরম্ভ করে সব কিছু, আবার বলছি mobile, tab, laptop, A C, fridge, washing machine, television, কি চাই আপনার, সব কিছু কিন্তু রিলায়েন্স ডিজিটাল একই ছাদের তলায় একটা পাঁচতলা পুরো বিল্ডিং সেখানে এনেছে। এবং এই স্বাধীনতা সপ্তাহে ডিসকাউন্টের পর ডিসকাউন্ট, যেটা আপনি আসলেই আপনার পছন্দ হবে। বলছিলেন ম্যানেজার, শুনলেন যে একজন এই বহরমপুরের শোরুম থেকে একটা চার চাকা I twenty পেয়েছে, যার দাম বুঝতে পারছেন আট ন লাখ টাকা। সুতরাং দেরি করবেন না, পনেরোই আগস্ট উপলক্ষে এক সপ্তাহের তো অফার আছে, একই সঙ্গে আগস্ট মাসেরও অফার আছে, সবকিছুর মিলে অফারের উপর অফার। চলে আসুন এবং আপনার প্রোডাক্ট এখান থেকে নিয়ে যান। যদি কোনো রকম অসুবিধা হয় এখানে একটা ফোন নাম্বার যাচ্ছে, ফোন নাম্বারে ফোন করে নেবেন এবং আপনার বাড়ির, আপনার পরিবারের যে প্রয়োজনীয় প্রোডাক্ট সেটা বাড়ি নিয়ে যান। মুর্শিদাবাদের বহরমপুর থেকে স্বপন কারিকর, Murshidabad Today.